হোকদাহ এলাকায় এক ব্যক্তির বাড়িতে আগুন লেগে ভস্মীভূত গোয়ালঘর। রবিবার বিকেল 4টে নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লকের কিসামত 10 গ্রাম গ্রাম পঞ্চায়েতের হোকদাহ এলাকার লালমোহন বর্মনের বাড়িতে ঘটে এই দুর্ঘটনা। জানা গিয়েছে, ওই বাড়ির একটি ছোট্ট বাচ্চা গোয়ালঘরে থাকা পাটকাঠির বোঝাতে আগুন লাগিয়ে দেয়। সেই আগুন ছড়িয়ে পড়লে ভস্মীভূত হয়ে যায় গোয়ালঘরটি। তবে গোয়ালঘরের পাশে তাদের শোবার ঘর ছিল। সেই ঘরের দিকে আগুন ছড়িয়ে পড়ার আগে স্থানীয় মানুষজন এবং তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের একটি ইঞ্জিন ও দমকল কর্মীরা। উভয়ের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও গোয়ালঘরটি ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়।
মানে কিভাবে লাগলো এই আগুন?
একটা ছোট বাচ্চা সিন্ডে নিতে গেলে চলে আর সেই আগুন লাগছে সিন্ডের মধ্যে।
ছোট বাচ্চা এই বাড়ির?
হ্যাঁ, আমারই বাচ্চা।
ওটা কিসের ঘর ছিল?
গোয়াল ঘর ছিল।
গোয়াল ঘরে কি কি রাখা ছিল?
সিন্ডে ছিল, খড়ি ছিল।
সব পুড়ে গেছে?
হ্যাঁ, সব পড়ে গেছে।
আগুন কারা নিয়ন্ত্রণে আনলো?
তারপর চিকড়া টুকরা ওই বাচ্চাই করলো যে জেঠিমা, আগুন লাগছে। তখন সবাই দৌড়ে দৌড়ি করিয়ে জল টল ঢেললো। তারপর লোক, পাড়ার লোকজন আসলো, পরে ঢালাই করে নিভে গেছে।
দমকল আধিকারিকরা আসছে?
হ্যাঁ।
আচ্ছা, স্থানীয় বাসিন্দারাই আগুন নেভালো?
হুম হুম হুম।
কি নাম আপনার?
আমার নাম শর্মিলা বর্মন।
এই জায়গাটার নাম?
কিসেমাত দশগ্রাম।
আমরা কথা বলে নিলাম এই বাড়ির যিনি রয়েছে।